আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে মাল্টি রুটি মেকার। রুটি বানানোর এত এত ঝামেলা, সেই ঝামেলা থেকে রেহাই পেতে এরকম একটা মাল্টি মেকার প্রত্যেকটা বাসায় খুবই দরকার। কারণ প্রতিদিনই কিন্তু প্রতিটা বাসায়তে এখন রুটি বানাইতে হয়। সো এই রুটি বানানোর জন্য প্রথমে যেটা করতে হয়, রুটি বলতে হয় এবং এটা আবার ভাজতে হয়। সো এমন একটা মাল্টিমেকার নিয়ে আসলাম যেখানে আপনি রুটি এটাকে বলতে পারবেন, রুটি বানাইতে পারবেন এবং এটা দিয়ে ভাজতে পারবেন। সো এমন একটা প্রোডাক্ট যদি আপনার বাসায় থাকে, খুব অল্প সময়ের মধ্যে আপনি রুটি পেস্ট করে বানাইতে পারবেন। এই যেটা, এটা দিয়ে আপনারা খুব দ্রুত পেস্ট করে রুটি বানাইতে পারবেন এবং এটা দিয়ে আপনারা ভাজতে পারবেন। এই মাল্টিমেকারটা আরেকটা সুবিধা হলো কি জানেন, এটা হচ্ছে 9 ইঞ্চি, যথেষ্ট সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। পাশাপাশি এটাতে আপনার রুটি ভাজতে পারবেন এবং অন্যান্য কিছু ভাজতে পারবেন, অর্থাৎ ডিম ভাজতে পারবেন এবং আপনার ভাজাভাজি করতে পারবেন, যে কোনো কিছু ভাজাভাজি করতে পারবেন। সো এই রুটি মেকারটি অর্ডার করতে একটি টাকাও আগে দিতে হবে না, ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখতে পারবেন। আরেকটা কথা বলি, এই রুটি মেকার কিন্তু ওয়াটটা খুবই কম, মাত্র 900 ওয়াট। আর এ কারণে সারা মাসে রুটি বানাইলে মাত্র 150 থেকে 200 টাকা মাত্র বিদ্যুৎ বিল আসবে। সো অর্ডার করতে এখনই কিন্তু মেসেজ করতে হবে অথবা অর্ডার নাও বাটন ক্লিক করে অর্ডারটি সম্পূর্ণ করতে হবে।